আমার বেবিকে শুধুমাত্র অ্যাপেল বয়েল করে দিলে ও কিন্তু একদমই খেতে চায় না, তো সেই জন্য আমি ওকে ওটসের সাথে একটা পরিজ তৈরি করে অ্যাপেলটা খাওয়াই। তো সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করছি। তো এখানে আমি স্টিল কাট ওটস নিচ্ছি। তো এটাকে দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রোস্ট করব। আমার বেবির বয়স এখন দশ মাস, তো সেই অনুযায়ী আমি টু স্পুন ওটস এতে নিয়েছি। তো এটা রোস্ট হয়ে গেলে এটাকে একটা মিক্সিং বলে নিয়ে এটাকে গুঁড়ো তৈরি করে নেব। যেহেতু আমার বেবির দাঁত নেই তাই গুঁড়ো করে আমি এটাকে বয়েল করব। আপনার বেবির যদি দাঁত থাকে তাহলে আর এটাকে গুঁড়ো করার দরকার নেই, এমনি বয়েল করা যায়। তো এখানে আমি তিন কাপ জল নিচ্ছি। তো এটা গুঁড়ো হয়ে গেলে এটাকে আমি বয়েল করতে দেব। তো এখানে অ্যাপেল যেটা নিচ্ছি সেটা কিন্তু আমি একটা গোটা অ্যাপেল নিইনি, আমি অর্ধেক অ্যাপেলটাই এতে নিচ্ছি। এটারও একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো এই পেস্টটা এর সাথেই একসাথে বয়েল করব পঁচিশ মিনিট মতো। পঁচিশ মিনিটে ভালোভাবে কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে খুবই নরম হয়ে যায়। এটাকে এবার নামিয়ে ঠান্ডা করতে দেব। আলাদা করে আমি একটু ফর্মুলা মিল্ক গুলে নিচ্ছি। টু স্পুন ফর্মুলা মিল্ক গরম জলে গুলছি, আর তার সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি একটু হোমমেড আমন্ড পাউডার। এই আমন্ড পাউডারটা আমি কিন্তু বেবিকে ব্রেকফাস্টে রোজই যে খাবার বানাই তার সাথে মিশিয়ে দিই। এরপর ওটসটা অ্যাড করে এটাকে একসাথে মিশিয়ে বেবিকে খাওয়াই। আপনারাও কিন্তু আপনাদের বেবিদেরকে ব্রেকফাস্টে এরকম পরিজ বানিয়ে দিতে পারেন।